যে তোমরা তোমাদের স্বামীদের পায়ে তোমরা সিজদা করো, কিন্তু আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে? কিন্তু আমরা তো দেখেছি মাথা নত তো কিন্তু আমরা করেছি, করি নাই? যখন আমরা শহীদ মিনারে ফুল দিতে যাই, পায়ের স্যান্ডেল 1.5 কিলোমিটার দূরে রেখে খুলে আপনি ফুলের মালা নিয়ে তিনটা প্রাচীরের সামনে দাঁড়ায়া আপনি আপনার মস্তককে অবনত করে দিয়েছেন, ফুল দিয়ে সম্মান জানিয়েছেন, শ্রদ্ধা জানিয়েছেন। কিসের সম্মান পাওয়ার তারা যোগ্য? যারা শহীদ হয়েছে, ভাষার জন্য যারা জীবন দিয়েছে, আমরা তাদেরকে হৃদয় থেকে ভালোবাসি, কথা কন ঠিক কিনা? তাদেরকে আমরা মহাব্বত করি, তাদের জন্য আমরা দোয়া করি, কিন্তু কোন শিরকিয়াত, কোন বেদাতকে আমরা সাপোর্ট করি, শিরকিয়াত করা যাবে না। বাবার দরবারে গিয়ে সিজদা দেওয়া যাবে না। মায়েরা এবং বোনেরা কিছু না হইলেই তারা কি করে? মানত করে বসে, মানত করে বসে। তারা বলে, আমার যদি একটা সন্তান, একটা ছেলে সন্তান হইতো, তাইলে আমি বাবার দরবারে একটা খাসি নিয়ে যাইতাম। নাউজুবিল্লাহ বলবেন না। এরকমও কিছু মহিলা আছে যারা বাবার দরবারে যায়, বাবার দরবারে গিয়ে বাবার কবরের এভাবে হাত লাগায় আর পেটের মধ্যে একটা ডলা মারে, একবার হাত লাগায় আবার ডলা মারে, বলে বাবা একটা পোলা, বাবা একটা পোলা। বলেন তো, বাবার কোনো ক্ষমতা আছে ছেলে সন্তান দেওয়ার? তাহলে বাবার কাছে কারা যায়? যাদের ইমানের মধ্যে ঝামেলা আছে তারাই বাবার দরবারে গিয়ে এই ধরনের আকাঙ্ক্ষা পোষণ করতে পারে, কথা কন ঠিক কিনা? সুতরাং ঘরের মাদেরকে জান্নাতে যাওয়ার জন্য তাদের এই চারটা কাজ করা লাগবে। একটা বলেছি, স্বামীকে আনন্দ দেওয়া লাগবে।